এই গরমে উচ্ছে তো অনেকভাবেই খেয়েছেন, একবার আমি যেভাবে বানিয়েছি এইভাবে বানিয়ে দেখুন। ভিডিওটা স্কিপ না করে পুরোটা ওয়াচ করুন, তাহলেই বুঝতে পারবেন উচ্ছেটা আমি কিভাবে বানিয়েছি। আর এই গরমে দুপুরবেলা এরম উচ্ছে যদি থাকে তাহলে তো শুধু শুধুই ভাত খাওয়া হয়ে যাবে এই উচ্ছে দিয়ে। তাই বলবো অবশ্যই ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন দেখে নিন কিভাবে আমি এই উচ্ছেটা বানিয়েছি। তার জন্য আমি এখানে বড় বড় পাঁচটা উচ্ছে নিয়েছি আর সেগুলো এরকম চওড়া চওড়া করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, এর আমি দানাগুলো ছাড়িয়ে ফেলে দিয়েছি, তবে যদি খুবই নরম দানা হয় সেক্ষেত্রে রাখতে পারেন। একে আমি প্রথমেই ম্যারিনেট করব। দিয়ে দিলাম অল্প একটুখানি লবণ আর তার সাথেই দেব অল্প একটুখানি হলুদের গুঁড়ো। দিয়ে দশ মিনিট মতো ভালো করে মেখে নিয়ে রেখে দেব, যাতে করে উচ্ছেটা একটু ভালো সফট হয়ে যায় আর বেশ কিছুটা জলও বেরিয়ে যায়। তাই বেশ ভালো করে উচ্ছেটাকে মেখে নিতে হবে, বেশ সফট হবে সেরমভাবে। দেখুন, আমি পুরোটাই বেশ ভালো করে মেখে নিয়েছি, রেখে দেব দশ মিনিট। দশ মিনিট পরেই দেখুন এদিকে আমি একটা পেঁয়াজ নিয়েছি, মশলা বানাবো অর্ধেকটা পেঁয়াজ নিয়েছি, তার সাথে দিলাম হাফ চা চামচ সর্ষে, কালো সর্ষে, এক চা চামচ সাদা সর্ষে আর দুই চা চামচ পোস্ত। দিয়ে তার উপরে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা ঝালের জন্য আর অল্প একটু জিরে দিলাম আর দিয়ে দিলাম অল্প একটু লবণ, যাতে করে মশলাগুলো বাটবো যখন তেতো হবে না। এদিকে গ্যাসের মধ্যে দেখুন কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এই রান্নায় কিন্তু সর্ষের তেলটা একটু বেশি ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু টেস্টটা ভীষণই ভালো হয়। তারপরেই আমি নুন হলুদ মেখে রাখা আগে থেকে উচ্ছেগুলো সবই দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এখানে বলে রাখি, যারা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে, পাশে থাকা বেল বাটনটা প্রেস করা না থাকে, তাহলে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করবেন, যাতে করে আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন, একটু সময় আমি ঢেকে রেখে দেব মিনিট তিন মতো, একেবারেই লো ফ্লেমে, যাতে করে উচ্ছেগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। দেখুন, তিন মিনিট মতো ঢেকে রেখেছিলাম, তারপরেই উচ্ছেগুলো কত সুন্দর সফট হয়ে গেছে, দেখেই সেটা খুব ভালো করে আপনারা বুঝতে পারছেন। আর যারা আমার পুরানো বন্ধু, যারা রোজ রোজ আমার ভিডিওগুলো দেখে আমাকে উৎসাহ দেন নতুন নতুন ভিডিও বানানোর, তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ।
দেখুন এরমভাবেই উচ্ছেগুলোকে বেশ কিছু সময় ধরে কিন্তু ভেজে নিতে হবে, যাতে করে উচ্ছেটা খুব সুন্দরভাবে ভাজাও হয়ে যায় আর একটুখানি সফট হয়ে রান্না হয়ে যায়, সেরকমভাবেই রান্নাটা আমি করে নিলাম। দেখুন সব উচ্ছেগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবারেই তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দেব অল্প একটুখানি কালো জিরে। লঙ্কাটা একটুখানি প্রথমেই ভেজে নিতে হবে, তারপরেই দিয়ে দিচ্ছি দেখুন অল্প একটুখানি কালো জিরে। কালো জিরেটা ফুটে উঠলেই কালারের জন্য দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপরেই বেটে রাখা মশলাটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আমি যেভাবে উচ্ছেটা বানাচ্ছি এইরকম প্রসেসেই একবার বানিয়ে দেখুন উচ্ছেটা, দেখবেন ভীষণই ভালো লাগছে। বাড়িতে বাচ্চারা, অনেক সময় বড়রাও উচ্ছে খেতে পছন্দ করে না, কিন্তু উচ্ছেটা তো আমাদের শরীরের জন্য ভীষণই ভালো। তাই বলবো এইরমভাবে উচ্ছেটা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন, দেখবেন ভীষণই ভালো লাগছে। এই উচ্ছে দিয়েই পুরো ভাতটা দেখবেন খাওয়া হয়ে গেছে। দেখুন কথা বলতে বলতে মশলাটা আমার প্রায় কষানো হয়ে এসছে। এখানেই দিয়ে দেব কালারের জন্য অল্প একটু হলুদের গুঁড়ো, দিয়ে আবারও বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে খুব বেশি সময় ধরে কিন্তু এই মশলাটা কষাবেন না, যেহেতু সর্ষে দেওয়া আছে সেক্ষেত্রে কিন্তু তেতো হতে পারে। অল্প একটুখানি কষিয়ে নিয়ে নিয়েই কিন্তু রান্নাটা করে নিতে হবে। মশলা কষানো পুরোপুরি কমপ্লিট। দিয়ে দিলাম বাটি ধোয়া এক বাটি জল। মশলার বাটিতে বেটে রেখেছিলাম, প্রায় এখানে একশো গ্রাম মতো আমি জল ব্যবহার করেছি। এই জলই ব্যবহার করব, এর থেকে বেশি জল ব্যবহার করব না, কারণ রান্নাটা একটু মাখো মাখো হবে। তাই ওপর থেকে দিচ্ছি এক চা চামচ মতো চিনি। টেস্ট ব্যালেন্সটা ভীষণই ভালো হবে, তাই এবারেই দিয়ে দেবো ফোটার জন্য। ঝোলটা বেশ ভালো করে ফুটে উঠবে, সেই পর্যন্ত রান্না করে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু ঝোলটা ফুটে উঠেছে। এবারেই আগে থেকে ভেজে রাখা উচ্ছেগুলো আমি সবই দিয়ে দিলাম। দিয়ে খুব বেশি সময় কিন্তু রান্না করব না, এক মিনিট মতো রান্না করতে হবে। যদি খুব বেশি সময় রান্না করেন সেক্ষেত্রে কিন্তু উচ্ছেটা ভীষণই তেতো হয়ে যাবে। এইরমভাবেই রান্নাটা করে আমি নাবিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছিল। এইরম গরমে এরম গরম গরম উচ্ছের তরকারি থাকলে আর কিন্তু কিছুই লাগে না। তাই বলবো এইরমভাবে উচ্ছেটা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন। আর বানিয়ে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন যে উচ্ছেটা আপনাদের কেমন হয়েছিল। যদি খুব ভাল লাগে তাহলে একটুখানি শেয়ার করে দেবেন। আর বলবো অবশ্যই এরমভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। এইভাবেই শুকনো শুকনো করে বানিয়ে নেবেন। এতটা সময় দিয়ে আমার এই রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সঙ্গে থাকবেন।